ছোটবেলার স্মৃতি মনে পড়ার কারণে আজকের ভিডিওটি করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এটি হচ্ছে আমাদের গ্রামের একটি প্রাইমারি স্কুল। সেই স্কুলের সামনে বাচ্চারা খেলাধুলা করতেছে। তো আমি ভাবলাম এই ভিডিওটি করে ফেলি আপনাদের জন্য, কারণ ছোটোবেলায় আমরা এভাবে খেলাধুলা করতাম। হয়তো সবাই করতো না, যারা গ্রামে থাকে বিশেষ করে তারা এভাবে খেলাধুলা করে থাকে। আর গ্রামের পরিবেশ তো আপনারা জানেন ভালো করেই, গ্রামের পরিবেশটি কীরকম হয়ে থাকে। তো ভালো মাঠ থাকে না খেলার জন্য, ভালো পরিবেশ থাকে না, তো এই কারণে পোলাপানে এইভাবে খেলাধুলা করতেছে। যাই হোক, গ্রামে আমরা অনেক শান্তিতে আছি, আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ। ঠিক এইভাবে আমরাও খেলাধুলা করতাম। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি যারা দেখছেন অবশ্যই জানাবেন কে কে এইভাবে খেলাধুলা করছেন ছোটোবেলায়। তো ছোটোবেলার স্মৃতি কিন্তু আমার একদম মনে পড়ে গেছে, এই কারণে ভিডিওটি করলাম। আর আমিও মনে করি আপনাদের এই ভিডিওটি দেখে অনেক ভালো লেগেছে এবং কি সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে গেছে। অবশ্য সেই ছোটোবেলায় অনেক আনন্দ ফুর্তি ছিল এবং অনেক মজা ছিল। আর দিন দিন বড় হচ্ছি, সেগুলো সব ফুরিয়ে যাচ্ছে। এই কারণে ভিডিওটি করলাম কিছু স্মৃতি মনে পড়ার জন্য।